ওই দুলালের ধারে কই লইব।
প্লাস্টিক হয়েছে, প্লাস্টিকের ভিতর।
ভাই তাহলে নিয়ে যান। হ্যাঁ।
কোনটা উঠবো ভাই?
ওইটা নেওয়া লাগবে তো, ওই যে ওইটা।
কত নিয়েন না এখন আর কথা দিবেন না, কথা দিবেন না। ভাই যতটুকু করছেন আপনার কাছে ভাই, আপনার ঋণী ভাই। লাস্টে দেন, লাস্টটা বাইর করেন না, ভবের পিঠান পিটিয়ে দিতাম ভাই, মাথা তো ঠিক নাই, ওই পিঠে আজকে সোজা করে নিতাম ভাই, কথা বুঝতে পারছেন?
তারা মারছে।
হ্যাঁ,
আরে মানে সঠিক তদন্ত করে অগ যাতে শাস্তি দাবি চাই আমি। আমার মেয়ের হত্যাকারীরে।
আপনার মেয়ে কতদিন নিখোঁজ ছিল?
11 তারিখ থেকে এই পর্যন্ত, মানে 15 তারিখে একটু কথা বলছিল, 15 তারিখ থেকে পর্যন্ত। 15 তারিখে আমার 4টা 47 মিনিটে একটু ফোন দিছিল।
কেউ কি কোনো টাকা পয়সা চাইছিল?
না, টাকা পয়সা চাইনি।
কি বলছিল 15 তারিখে ফোন দিয়ে?
এটা আবার মেয়ে বলছে আবার যে আমি 2 দিন পরে আইসা পড়তেছি বাড়িতে। সম্পর্ক ছিল হলো সজীবের সাথে। ওই সজীবে ওই প্রথম বিয়েও সজীবে ভাঙছে, দ্বিতীয় বিয়েও সজীবে, একই সমস্যা। আমি আর কারে ইয়ে করি না, সন্দেহ করি না।
সজীব কে?
সজীব ওই যে বাক্কা শেখের ছেলে,
কার?
বাক্কা শেখের ছেলে সজীব।
আপনাদের বংশ?
হ্যাঁ,
সজীব কোথায় আছে এখন?
কইতে পারি না,
ওই ঘটনার পর থেকে কেউ ছিল?
জানি না কোথায়, জানি না।
আমাদের বাস্তি গত এই মাসের 11 তারিখে নিখোঁজ হয়ে গেছে ও লাশ পাওয়া গেছে। যারাই এই ঘটনার সাথে জড়িত তাদের আইনের আওতায় না ফাঁসির জানি দ্রুত ব্যবস্থা করে, আমরা এটি প্রত্যাশা করি সরকারের কাছে।
আমার মেয়ে হলো ইন্টারের সেকেন্ড ইয়ারে পড়ে। ওই জামাইরে বলছে যে 11 তারিখে আমার একটু কলেজে দিয়ে আসো, 1 ঘন্টা পরে আমার ই করো, গিয়ে আনলো। তাই কলেজে দিয়ে আসছে 9টা 27 মিনিটে। পরে ওই দিয়ে আসছে 1 ঘন্টা পরে, আর ওরে পায় নাই, ওরে কিডন্যাপ করে নিয়ে গেছে।
মানে কলেজ থেকে কিডন্যাপ করে নিয়ে গেছিল?
কলেজের ভিতর থেকে কিডন্যাপ করে নিয়ে গেছে।
নতুন বাংলাদেশে যদি অনেক পুলিশে বলে মিজান রে, মিজানের লোক কথা কও,
ভাই, মেয়ের নামটা হলো কি ছিল?
মুনা আক্তার।
মোনা আক্তার।
এটা সার্টিফিকেটের নাম কি?
হ্যাঁ, আমার সার্টিফিকেট মুনা আক্তার।
11 তারিখ অপহরণ হয়েছিল।
হ্যাঁ, 11 তারিখে অপহরণ হয়েছে, 30 তারিখে বিয়ে হয়েছে। ওই 30 তারিখে সকালে যখন ওই যে বিউটি পার্লারে গেছে, তখন ওই সজীবে যায় কইছে আমার আরেকটা বার সুযোগ দাও, বিয়েতে রাজি হইও না, সুযোগ দাও। আমার মেয়ে আর সুযোগ দেয় নাই, কয় না আমি এই বিয়েতেই রাজি, সুযোগ দিব না। এই
তো আপনার ধারণা কি সজীবই অপহরণ করছে?
ও তো প্রথম বিয়া যেটা, ওইটাও কিন্তু এই সজীবের কারণেই ভাঙ্গা হয়েছে। এই দ্বিতীয় বিয়ে ওই সজীবের কারণেই ভাঙ্গা হইল। আর এই অপহরণটা অন সজীবের জিগান আরে যে কোথায় আছে, কেমনে কি কি অবস্থায়, কার মাধ্যমে কেমনে কি করলো, এটা জিগান। আরে জিগাইলে পুরা পাইবেন তো।
সজীব হলো কার ছেলে?
সজীব হলো বাক্কা শেখের ছেলে।
আমার বাইরে বিচার দিছি, জাফর শেখের কাছে কইছি, আমার ভাই বাসা শেখের কাছে কইছি, যে ভাই যেখানে নিয়ে থাকো তা আইনা দাও, আমার জামাই বাড়িতে আছে দিয়া দিই।
বিচার দিছি তারা, সবার কাছে তারা এটারে মানে খেলায় খেলায় লেগে গেছে গা।
আর আমার সাথে গেছিল, গিয়া জিগাইছে, যে জিগাইছে জাফর শেখ আমার কাছে বলছে যে ভাই হয় নাই নাই। এরপরে আমি আইসা বলছি না নিলে আর কি করা যায়।
ভাই
ভাই কোন থানায় আছেন ভাই আপনি?
আমি যারা আমার মেয়েরে এভাবে নির্যাতন করে, অপহরণ করে, নির্যাতন করে মারছে এবং ওর সাথে সোনা গয়না আসলে নিয়ে গেছে, এগো দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমি সরকারের কাছে।
ফাঁসি চাই।